চলতি বছর সৌদির যেসব বাসিন্দা ও বিদেশি হজ করতে চান তাদের কিছু শর্ত দিয়েছিল সৌদির হজ ও উমরা মন্ত্রণালয়। ঘোষণা অনুযায়ী এখন পর্যন্ত যারা একবারও হজ করেননি এবছর শুধুমাত্র তাদের রেজিস্ট্রেশনের জন্য প্রাধান্য দেওয়া হবে। তবে হজ যাত্রীদের গাইড হিসেবে যারা দায়িত্ব পালন করবেন তাদের জন্য শর্তটি শিথিল থাকবে। আরেকটি শর্ত হলো ন্যাশনাল কার্ড অথবা রেসিডেন্সি কার্ডের মেয়াদ জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত থাকতে হবে। হজের রেজিস্ট্রেশনের সময় শতভাগ নির্ভুল তথ্য দিতে হবে। যদি কেউ ভুল তথ্য দেয় তাদের রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। হজ ও উমরা মন্ত্রণালয় বলেছেন, যারা হজ করতে আগ্রহী তাদের শারীরিক ফিট থাকতে হবে। দুরারোগ্য ও মরণ ব্যাধিতে যারা ভুগছেন তারা হজের সুযোগ পাবে না। এছাড়া আগ্রহী হজ যাত্রীদের হজের আগে মেনিনজিট এবং মৌসুমি ইনফ্লুয়েঞ্জা টিকা নেওয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়া হজের প্রোগ্রাম শুরু হয়ে যাওয়ার পর কেউ যদি হজ না করতে চান তারা তাদের পরিশোধিত অর্থ আর ফেরত পাবে না। এটি মেনেই রেজিস্ট্রেশন করতে হবে। হজ যাত্রীদের সবাইকে স্বাস্থ্য ও প্রতিরোধে নিয়মনীতি ও পবিত্র স্থানগুলোতে যাওয়ার নির্দিষ্ট সময় অনুসরণ করতে হবে। এছাড়া চলাচল, জড়ো হওয়া ও থাকার স্থান সংক্রান্ত সকল নির্দেশনা ও কঠোরভাবে মানতে হবে। যাদের হজের অনুমোদন দেওয়া হবে তাদের নোশন অ্যাপের মাধ্যমে এটি প্রিন্ট করতে হবে, যেন অনুমোদনের কাগজ থাকা কিউআর কোডটি ভালোভাবে দেখা যায়। হজের পুরো সময়টায় এই কাগজটি সাথে রাখতে হবে। এছাড়া নিজে ছাড়া অন্য কাউকে এই কাগজটি দেওয়া যাবে না বলে শর্ত দিয়েছিলেন হজ ও উমরা মন্ত্রণালয়। এছাড়াও এবারের হজ যাত্রীরা তাদের সঙ্গে শিশুদের নিতে পারবে না বলে জানিয়েছেন সৌদি আরব।